Chicken sausage. আমাদের ইয়ামিন ভাই, বিপদ আপদে যাকে পাই সে আমাদের ইয়ামিন ভাই। অফিসিয়াল থেকে শুরু করে নন অফিসিয়াল।
সুন্দর মতো উঠান, স্যার, একটু দাঁড়া দেখেন, সুন্দর মতো উঠান।
এই যে ইয়ামিন ভাই তার প্লেটারটা খুব সুন্দরভাবে সাজিয়েছে।
খাবো না, ভাবি আছে তো তাহলে তো খাওয়ার দরকার নাই।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আজকে ব্রেকফাস্টটা শুরু করলাম। বুফে ব্রেকফাস্ট, এটা অবশ্যই কমপ্লিমেন্টারি। এটা হচ্ছে ম্যাঙ্গো জুস। আমরা আছি the palace luxury রিসোর্টে। তো আজকে সকালবেলার বুফে ব্রেকফাস্ট, এটা অবশ্যই কমপ্লিমেন্টারি। তো এই ব্রেকফাস্টটাতে আমার সাথে আছে কায়েস ভাই, আর আমরা যথারীতি আমাদের প্লেটারগুলো সাজিয়ে বসে আছি। তো থাকবো, আরও কিছুক্ষণ থাকবো, আর আজকের এই নাস্তার অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করবো। কেমন হচ্ছে কায়েস ভাই?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
সব ঠিকঠাক আছে তো? ঠিক আছে গাইস, দেখা হচ্ছে।
Audio Jungle.